আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার প্রিমিয়াম কাতান শাড়ি, যে শাড়িগুলো খুবই আনকমন, খুবই এক্সক্লুসিভ। যেহেতু এখন সামনে পূজা চলে আসছে, অনেক আপুরা আছেন বিয়েতে যে কোনো পার্টি ফাংশনে একটু আনকমন শাড়ি খোঁজেন, প্রিমিয়াম শাড়ি খোঁজেন, পিওরের কাতান শাড়ি খোঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, পূর্ণিমা শাড়িতে চলে আসেন। আমরা কি দামে কি দিচ্ছি আপনারা কল্পনা করতে পারবেন না। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, খুবই আনকমন শাড়ি দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর প্রত্যেকটি শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। আর প্রাইস যা এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, আট হাজারও না দশ হাজারও না, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে এত প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। চারটা কালার আছে, অ্যাভেলেবেল আছে, অনেক আছে। <clears throat> আমি শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে। অবশ্যই শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, সেট করো, তারপর এক এক করে খুলে দেখাবো। অনেক প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি দেখাবো, খুবই এক্সক্লুসিভ কাতান শাড়ি দেখাবো এগুলো আপনাদেরকে। ফার্স্টে করে যে মেনুটা খুলে দেখাবো। ও ক্যাটালগটা দেখাও তো ভাইয়া। এই দেখেন ক্যাটালগ যেরকম সেম থিং থাকবে, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা এই প্রিমিয়াম কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর, এত প্রিমিয়াম কাতান শাড়িগুলো দেখেন। এই দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর টার্সেল করা থাকবে, ম্যাচিং টার্সেল। আর পাটটা দেখেন তো কত সুন্দর ডিজাইনের একটা পাট। অনেক আপুরা আছেন প্রিমিয়াম কিছু শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে ব্লাউজ পিস আছে, সেলফ ওয়ার্ক করা থাকবে, অনেক সফট, অনেক পিওর। আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এখন এটার মধ্যে একটা গ্রিন কালার দেখো তো, ওয়াও, এটার মধ্যে ক্যাটালগটা দেখাও, দেখেন কত সুন্দর ক্যাটালগটা দেখেন তো, ক্যাটালগটা দেখেন কত সুন্দর, লুকসটা দেখেন। অনেক আপুরা আছেন মনে করতে পারেন যে এই শাড়ি কুচি হবে কিনা, দেখেন তো কত সুন্দর কুচি হয়েছে এটা। এখানে কোনো এক্সট্রা কোনো ফিন আপ করা হয় নাই। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে bottle green colour, bottle green, peach green. দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আমি তো শুধু কালার ডিজাইনগুলো দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, প্রয়োজনে দশটা দেখে একটা প্রয়োজন একটা নিয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন তো, এটা হচ্ছে পার্পেল জাম কালার। দেখেন কত সুন্দর শাড়িগুলা, লুকসটা দেখেন কত সুন্দর। কিনতে হবে না ভাই, আরে ভাই কিনতে হবে না, শপে আসেন, এসে একটু দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি। এত কালেকশন করছি আপনাদের জন্য পূজা উপলক্ষে, সব ব্রাইড পূজা বলেন যাই বলেন, ব্রাইড বলেন, সব ধরনের মিলে জিলে কিন্তু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এত প্রিমিয়াম প্রিমিয়াম কাতান শাড়ি নিয়ে আসছি যা বলার বাইরে, চিন্তা করতে পারবেন না যে কি পরিমাণ শাড়ি চলে আসছে আমাদের শোরুমে। এক বসা যদি চান পাঁচ হাজার দশ হাজার পিস কাতান শাড়ি নিতে পারবেন, পার্টির শাড়ি নিতে পারবেন, লেহেঙ্গা নিতে পারবেন। আমাদের পূর্ণিমা শাড়ি ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু একটা মেলা পেয়ে যাবেন, যেখানে বসলে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।